আসলে পবিত্র মাসের পবিত্র দিন, আজকে ভাইয়ের মাসিক হয়েছে। ওই সরি, কি বললাম এটা? হে এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছো। তো চলে আসলাম আজকে ময়ূরাবাসীকে। অ্যান্ড ময়ূরাবাসীকের কি বলা যায়, ময়ূরাবাসীকে আমাদের ফটোগ্রাফি করতেছে আজকে, নাম কি কৌশিক। আর ফটো উঠুক আর না উঠুক, দাঁড়িয়ে থাকবে কিছুক্ষণ, ফটো তুলতেছে, তার মাঝখানে আমি যদি একটু ইয়ে না করতে পারি তাহলে কি হবে, ঠিক আছে। যাই হোক, ওরা কিন্তু ছবি উঠুক, সমস্যা নাই। অ্যান্ড আজকে যেটা মেইন বিষয় নিয়ে আসলাম, ভিপি ক্রিয়েশন। সো তোমরা যারা ভিডিও করতে চাও অ্যান্ড ফটো উঠতে চাও অবশ্যই আমাকে জানাবা। এ ভাইব্রেট হচ্ছে কেন, কী ব্যাপার? আসলে ইদানিং একটু খুব ঝামেলা হচ্ছে, গিম্বেলটাতে ভাইব্রেট করতেছে। মেইনলি হচ্ছে যে ভাইব্রেট ভাইব্রেট ব্যালেন্স হারিয়ে ফেলতেছে। ইস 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 ইস। আসলে পবিত্র মাসের পবিত্র দিন, আজকে ভাইয়ের মাসিক হয়েছে। ওই সরি, কি বললাম এটা? না না, এটা হতে পারে না, এটা হতে পারে না। যাই হোক, এটা একটা অন্য কাউকে হবে, মিস্টেক, ঠিক আছে। সো যদি চুই ঝালের দরকার পড়ে, চুই ঝাল চুই ঝাল চুই ঝাল, বিজ্ঞাপন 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 বিজ্ঞাপন, চুই ঝাল, খুলনার বিখ্যাত চুই ঝাল, ঠিক আছে। তো চুই ঝাল নিয়ে যদি কোনো কথা থাকে অবশ্যই আমাদের জ্যোৎস্না এন্টারপ্রাইজ যে পেজটা আছে ওই পেজে যাও আর দেখে নাও চুই ঝালের রিভিউ, ওকে। অ্যান্ড আমাদের যে যেখান থেকে আজকে খেয়ে আসলাম দুপুরে, যে রেস্টুরেন্টটাতে আমাদের চুই ঝাল যায়, সো সেখান থেকে আজকের খাবার খেলাম, দুপুরটা লাঞ্চ করলাম। তো খুবই ভালো, খাবারের মান অনেক ভালো। আর
আপনার ছবি দেন আর আমার।